আকাশে ঝুলন্ত শহর অ্যানালেমা টাওয়ার ভবিষ্যতের স্থাপত্যের এক বিস্ময়। বিশ্ব যখন ধীরে ধীরে ভূমির অভাব, জনসংখ্যা বিস্ফোরণ এবং নগরায়নের চাপ জর্জরিত, তখন স্থপতিরা খুঁজছেন এমন এক নতুন দিগন্ত যেখানে মানুষ মাটির নয়, আকাশের নাগরিক হবে। এই ভবিষ্যতের দিকেই এক অসাধারণ পদক্ষেপ হলো অ্যানালেমা টাওয়ার, এক অনন্য স্থাপত্য ভাবনা যা বাস্তব আর কল্পনার সীমানা মুছে দেয়। ভবিষ্যতের আকাশচুম্বী স্বপ্ন। অ্যানালেমা টাওয়ার ধারণাটি তৈরি করেছে নিউ ইয়র্ক ভিত্তিক বিখ্যাত প্রতিষ্ঠান ক্লাউডস আর্কিটেকচার অফিস, যারা মঙ্গল গ্রহের আবাস প্রকল্পের জন্য পরিচিত। এই ভবনটি পৃথিবীর মাটিতে নয়, বরং ভূ অস্থির কক্ষপথে থাকা একটি বিশাল গ্রহাণুর সাথে নোঙ্গর করা থাকবে, যেখানে জিও স্টেশনারি অরবিট হবে এবং টাওয়ারটি সেই গ্রহাণু থেকে নিচের দিকে ঝুলে থাকবে, যেন আকাশে স্থগিত এক মহানগর। আকাশে জীবনের নতুন রূপ। টাওয়ারের বাসিন্দারা থাকবেন পৃথিবীর পৃষ্ঠ থেকে হাজার হাজার মিটার উপরে। টাওয়ারের উচ্চতায় ভিন্নতার কারণে প্রতি স্তরে ভিন্ন ভিন্ন তাপমাত্রা থাকবে, আলোর তীব্রতা থাকবে এবং জলবায়ুর বৈচিত্র্য থাকবে। নিচের তলাগুলো উষ্ণ ও জনবহুল হতে পারে, আর উপরের দিকে থাকবে শীতল, নীরব ও নির্মল পরিবেশ। শক্তির উৎস হবে মহাকাশ। এই ঝুলন্ত ভবনের অন্যতম বিশেষত্ব হল শক্তির স্বয়ংসম্পূর্ণতা। এটি সরাসরি মহাকাশ থেকে সৌরশক্তি সংগ্রহ করবে এবং বৃষ্টির জল ও আর্দ্রতা পুনর্ব্যবহার করে পানির যোগান দেবে। ফলে এটি এক স্বনির্ভর আকাশ নগরী হিসেবে কাজ করতে পারে। ইঞ্জিনিয়ারিংয়ের সীমা ছাড়িয়ে এই প্রকল্প কেবল এক স্থাপত্য কল্পনা নয়, বরং মানব প্রকৌশলের সীমা পরীক্ষা। একটি বিশাল গ্রহাণুকে স্থিতিশীল রাখা, পৃথিবীর সঙ্গে তার সঠিক অবস্থান বজায় রাখা এবং বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করা, এই সবই বিশাল চ্যালেঞ্জ। তবু এই ধারণা ইঙ্গিত দেয় যে স্থাপত্য আর মহাকাশ প্রযুক্তি একসাথে মিলে কেমন বিপ্লব আনতে পারে। ভবিষ্যতের দিকে এক সাহসী দৃষ্টি। যদিও এখনও অ্যানালেমা টাওয়ার কল্পনার পর্যায়ে, তবু এটি মানব মনের শিথিলতার একটি প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয়, অসম্ভব কেবল এক ধারণা, যা প্রযুক্তি ও দৃষ্টিভঙ্গির অগ্রগতিতে একদিনে বাস্তবে পরিণত করবে। অ্যানালেমা টাওয়ার আকাশে ঝুলে থাকা এক স্বপ্ননগর, যেখানে স্থাপত্য, মহাকাশ বিজ্ঞান ও মানব কল্পনার মিলনে তৈরি হতে পারে আগামী পৃথিবীর নতুন সংজ্ঞা। এই ধরনের নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।